হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি বেড়াতে যাচ্ছি। এই টোটো থেকে শুরু করেছি, বাড়িতে ভিডিও করতে পারিনি, এই যে গাড়িতে যাচ্ছি ব্যারাকপুরে। আমার দেওরের ছেলের বার্থডে, 1 বছরের, ওর জন্য যাচ্ছি বেড়াতে। বাড়ি থেকে করতে পারিনি, এই যে টোটোয় যাচ্ছি ব্যারাকপুরে। এই যে আমার বর সামনে বসে রয়েছে। দুপুরবেলায় বেরিয়েছি খাওয়া দাওয়ার পরে। এই যে ব্যারাকপুরে এসে গেছি। এই যে ব্যারাকপুর স্টেশন। আর স্টেশনে তোমাদের দেখানো হয়নি। এই যে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে বসে রয়েছি। সন্ধ্যাবেলায় সোয়েটার পরেছিলাম, ঠান্ডা ঠান্ডা ছিল। এই যে আমার বর বসে রয়েছে। এই যে ট্রেনে প্রচণ্ড ভিড়। এই যে নেমে পড়েছি ট্রেন থেকে মদনপুর। মদনপুর থেকে বেশি না, 2-3 মিনিট হেঁটে চলে গেলে চলে যাওয়া যাবে, ওই জন্য হেঁটেই চলে গেছিলাম স্টেশন থেকে 2-3 মিনিটের জন্য। এই যে চলে এসেছি। এই যে এই ধারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে বাইরের দিকে। এখানটায় কফি পকোড়া খাওয়ানো হচ্ছে। আর এখানে এই যে ফুচকা, এগুলো তোমাদের দেখাতে চলে এসেছি। আর এইখানটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই যে এবার বাড়ির দিকে যাচ্ছি, তোমাদের ওই দিকে সব দেখিয়ে দিলাম, কেন ওটা সামনে ছিল বলে দেখিয়ে এবার যাচ্ছি। ভেতরে কেক দিতে হবে, এদিকে বাজনা টাজনা বাজছে। ওই যে আমার বরের দাদার সঙ্গে দেখা হয়েছে, ওর দাদার সঙ্গে কথা বলছে। ভেতরে গিয়ে তোমাদের দেখাবো সব কিছু। এই যে বাড়ি, এই যে গেট, এদিকে বাজনা বাজাচ্ছে। এখানে কাটা হবে। এই যে ঘরে গেট, ওই যে আমার দাদু শ্বশুরে দাঁড়িয়ে রয়েছে।
সব আছে, চাপ কোথায়?
এই যে এইখানে কেক কাটা হবে, সব সাজানো হয়ে গেছে। সব ক্যামেরাম্যান ফটো টটো ভিডিও বানাচ্ছে, এবার নিয়ে আসা হবে।
নিয়ে নিয়েছে তো, দুটোই নিয়ে নিয়েছে।
ও যে সবাই অপেক্ষা করছে বার্থডে পার্টির জন্য, বার্থডে বয়ের জন্য।
টপ টপ একটা টপ থেকে নে তো ভাই, বাইরে।
পরিষ্কার অন্ধকার হয়ে যাচ্ছে, যখন সরে সেই অন্ধকার হয়ে যায়।
বলছে ইয়ে একটা ঠোঙা ছিল, সেই ঠোঙা কই? কই সে কে নিয়ে এসে কেক? হ্যাঁ, ইয়ে স্টিক ছিল, সে করতে হবে আগে অনুষ্ঠান সমাপ্ত হবে তারপর, আগের থেকে নিয়ে পালালে হবে না, একসাথে বলতে হবে সব, নাহলে হবে না।
এই যে আমার যা, এই যে চলে এসছে।
চলো বনু সরে আসো, বনু সরে যাও, একটু সরে যাও।
ধরছে না, মোমবাতি নিয়ে ধরালে ভালো হতো। ও খুব কান্নাকাটি করছিল, দাদুর কোলেই চুপ হয়েছে। একটু হাসছিল, আবার কেঁদে পড়লো।
এবার হাসি বেরিয়েছে, এ আবার কাঁদছে।
ওটা ফাটাও, ওটা ফাটাও, ওটা ফাটাও দাদা, ওটা ফাটাও, ওটা ফাটাও বললাম।
অত আওয়াজ হচ্ছে না, ভয় পাচ্ছে।
ফাটাও, ওটা ফাটাও, রেডি করো।
Happy birthday to you, happy birthday to you, আমাদের বাবু সোনা। খুব কান্নাকাটি করছে।
ফাটালো না ওটা?
খাবারটা আর খাওয়ানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, যে সবাই নাচানাচি করছে, সব ফটো তোলা তুলি করবে এবার। আর কত ইয়ে ভরে দিয়েছে।
এইসব কি?
সব নাচানাচি করছে। আর এদিকে দেখো পুরো সাদা, পুরো গায়ে পড়ে গেছে। আমার বরের তো পুরো মনে হচ্ছে বরফ বরফ পড়েছে গায়ে, মনে হচ্ছে গায়ে বরফ পড়েছে, পড়ে গেছে। এই যে সবাইকে কেক কেটে এবার দিচ্ছে, সবাইকে কেক দিচ্ছে। খাওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার কাছে এসেছি। এই যে সবাই খাওয়া দাওয়া করছে। আর আমার বড় এদিকে ঘুরে বেড়াচ্ছে।
কোথায় গেছিলে?
তা আমার পুরো লাইভ ভিডিও, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে।